বেলা হলো, দোর খোলো, দ্রোহবাজরা জাগরে, সঞ্জয়ের আছে চটি, হালকা করে চাটোরে। আজকে আমার ভিডিও দুটো প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, সঞ্জয় কি নির্দোষ? আর দ্বিতীয় প্রশ্ন, অভয়া কি শুধুই ব্যবসা? এবারে এক এক করে আসছে। আপনি দেখেছেন, আপনারা সকলে দেখেছেন সংবাদ মাধ্যমে এবং খবরের কাগজে যে গতকাল সঞ্জয় রায় অভয়ার ধর্ষণ এবং খুনের দোষী সাব্যস্ত হওয়ার পর বড় বড় চ্যানেল, বড় বড় গণমাধ্যম সঞ্জয়কে নির্দোষ প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। প্রচুর ওই সোকল্ড আড়াইজীবীর বুদ্ধিজীবীরা রাস্তায় নেমে পড়েছে আবার বাইট দেওয়ার জন্য, নির্দোষ নির্দোষ নির্দোষ। আর মাকু মাকুনিরা তো অলরেডি নাটক শুরুই করে দিয়েছে, বুক চাবড়ে চাবড়ে এই মাকু মাকুনিরা রুদালির মতো কাঁদছে যে আমার সঞ্জয় নির্দোষ। তো সঞ্জয় কি আসলেই নির্দোষ? এবার আমি আপনাদের কিছু পড়ে শোনাতে চাই। কলকাতা পুলিশ যে কাজটা 5 দিনে করেছিল, সিবিআই সেটা 5 মাস ধরে তদন্ত করে প্রচুর পুলিশের সাক্ষী, প্রচুর ডাক্তারদের সাক্ষী নিয়ে একটা চার্জশিট ফাইল করে কোর্টে জমা দিয়েছিল। যে তথ্য প্রমাণের ভিত্তিতে জাস্টিস অনির্বাণ দাস 12 মিনিটের মাথায় সঞ্জয়কে ভরাস কোর্টে তিনি বললেন যে তুমি দোষী, তোমায় এর সাজা পেতেই হবে, এবং সাজা আগামীকাল সোমবার দিন ঘোষণা হবে। হয় যাবজ্জীবন কারাদণ্ড, নয় মৃত্যুদণ্ড। আমি তো প্রার্থনা করি মৃত্যুদণ্ড হোক, কারণ এইসব জানোয়ারদের সভ্য সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এবার যারা সঞ্জয়কে নির্দোষ নির্দোষ বলে বুক চাবড়ে চাবড়ে কাঁদছে, তাদের জ্ঞাতার্থে আর আমার দর্শকদের জ্ঞাতার্থে সঞ্জয়কে কিভাবে কোর্ট দোষী সাব্যস্ত করেছে সেই 11টি প্রমাণ যার ভিত্তিতে কোর্ট তাকে দোষী সাব্যস্ত করেছে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম 1 নম্বর সিসিটিভি ফুটেজ, 2 নম্বর টাওয়ার লোকেশন, 3 নম্বর ডিএনএ নমুনা, 4 নম্বর সঞ্জয়ের শরীরে রক্তের দাগ অভয়ার, 5 নম্বর সঞ্জয়ের শরীরে অভয়ার চুলের নমুনা, 6 নম্বর ব্লুটুথ হেডসেট যেটা অভয়ার শরীরের পাশে পাওয়া গেছিল, 7 নম্বর সঞ্জয়ের শরীরে ক্ষতচিহ্ন, 8 নম্বর প্রতিরোধে তৈরি হওয়া ক্ষতচিহ্ন এবং অভয়ার নখের তলায় সঞ্জয়ের চামড়ার অংশ, 9 নম্বর মেডিকেল পরীক্ষা, 10 নম্বর অন্তবাসের সেলাই এবং 11 নম্বর কুর্তির ছেঁড়া অংশ। এই 11টা তথ্য প্রমাণের ভিত্তিতে সিবিআই চার্জশিট তৈরি করে এবং সেই চার্জশিটের ভিত্তিতে জাস্টিস অনির্বাণ দাস কোর্টে দোষী সাব্যস্ত করে সঞ্জয় রায়কে। হ্যাঁ, সঞ্জয় রায়, রায় নয়, বিহারি, বাঙালি নয়, এটাও স্পষ্ট করে দিতে চাই দর্শকদের কাছে।
আর যারা এখন নির্দোষ নির্দোষ করে লাফাচ্ছে, এদের কি বিন্দুমাত্র চক্ষু লজ্জা নেই? এবিপি আনন্দ গতকাল থেকে যেভাবে সঞ্জয়ের হয়ে ব্যাটিং করছে, আমার তো মনে হচ্ছে আগামী দিনে ওকে সেরা সেরা বাঙালি পুরস্কার না দিয়ে দেয়। কারণ আপনারা সবাই জানেন এবিপি আনন্দের গতবারের সেরা বাঙালি হয়েছে ওই যারা রাত দখলের ডাক দিয়েছিল। তো ওরা যেভাবে এখন সঞ্জয়ের ব্যাটিং করছে, আগামী সেরা সেরা হয়তো সঞ্জয় রায়কে দেবে, হতেই পারে, কোনো বিশ্বাস নেই। সাংবাদিকতা যে এইভাবে মৃত্যুবরণ করবে আমি আগে ভাবিনি। ঠিক একইভাবে রিপাবলিক বাংলা, ওটা তো ছেড়ে দিন, দালাল চ্যানেল ছেড়েই দিন। TV9 একই গল্প। বুদ্ধিজীবীরা রাস্তায় নেমে বুক চাবড়ে চাবড়ে কাঁদছে, সব কটা মাকু মাকুনি। আপনি হয়তো দেখেছেন, আপনারা নোটিস করেছেন গতকাল ফেসবুকে শ্রীলেখা কি পোস্ট করেছে, সব কটা মাকু মাকুনি আদালতের অবমাননা করছে, নির্দোষ নির্দোষ বলে চেঁচাচ্ছে। আমি তাদের পরিষ্কার বলতে চাই, যদি আপনাদের মনে হয় যে সঞ্জয় রায় নির্দোষ, তাহলে আপনারা একটা কাজ করুন, আপনাদের বাড়ির মেয়েদের সাথে সঞ্জয় রায়ের সম্বন্ধ ঠিক করে দিন, ভালো হবে। আর যে সিপিএম এর নেতারা বুক চাবড়ে চাবড়ে রুদালির মতো কাঁদছে সঞ্জয় রায়কে নিয়ে, আমি সিপিএম কে বলবো যে আপনারাও একটা রুল জারি করে দিন যে সঞ্জয় রায় আমাদের বাড়িতে এসে 3 দিন করে থাকবে। আর প্রথম সুজন চক্রবর্তীর বাড়ির থেকে শুরু হোক, তারপরে মীনাক্ষী, তারপর সেলিম, ওই অর্ডারে, তারপর সবার বাড়িতেও দুদিন করে গিয়ে থাকুক। এত সঞ্জয় পীড়িত তো, এত ধর্ষক পীড়িত, এত খুনি পীড়িত, তাহলে ওর বাড়ির থেকে শুরু হোক। এবার দ্বিতীয় খণ্ডে আসছি। দ্বিতীয় খণ্ডটা কি? অভয়া কি শুধুই ব্যবসা? বড় বড় সংবাদ মাধ্যম ব্যবসা করে চলছে। আরজিকর কাণ্ড ঘটার থেকে আজকের দিন অবধি, সঞ্জয় সাজা ঘোষণা হওয়ার আগের দিন পর্যন্ত নতুন টিআরপি এখন শুরু করেছে। কত প্রশ্নও বাকি রয়ে গেল, কত প্রশ্ন বাকি রয়ে গেল। কেউ খুশি না যে অভয়া বিচার পাচ্ছে, অভয়ার ধর্ষক আর খুনির ফাঁসি হতে পারে, কেউ খুশি নয়। এদের টিআরপি চলছে, ব্যবসা চলে যাচ্ছে অভয়ার লাশের উপর দাঁড়িয়ে। দু একটা ওই ফচকে ডাক্তার দ্রোহের কার্নিভাল, অনশন, সরকারের টাকা নিয়ে কর্মবিরতি, গরিব মানুষকে পরিষেবা না দেওয়া, পথবন্ধন, মানববন্ধন, দ্রোহের কার্নিভাল, পথনাটিকা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফা এক, সবকিছু নাটকের পরে এখনো ওদের মন ভরছে না। এখনো এরা খুশি না যে অভয়া বিচার পাচ্ছে। কি করে হবে খুশি? অভয়ার নাম ভাঙিয়ে তো নিজেদের অ্যাকাউন্টে 4.5 কোটি টাকা ঢুকিয়েছে। আর বুড়ো হাবড়া যে এই মাকু মাকুনি আর মাকু সমর্থিত ডাক্তাররা, যারা মানে ওই লেনিন স্ট্যালিনের বংশধর, সেইগুলো তো প্রচুর টাকা ঢুকিয়েছে নিজেদের অ্যাকাউন্টে, নিজেদের হসপিটালে।
যখন সরকারি হাসপাতালে কর্মবিরতি চলছিল, সব পেশেন্টগুলোকে তো বলেছিল এদের হাসপাতালে পরিষেবা করানোর জন্য। যখন কর্মবিরতি চলছিল, 3 মাসের রেকর্ড আপনারা বার করে দেখুন কিছু কিছু হাসপাতালে কিভাবে ব্যবসা হয়েছে, বেসরকারি হাসপাতাল। আর তাদের ডাক্তাররাই কিন্তু টিভিতে এসে রোজ বক্তব্য দিচ্ছিল সরকারের বিরুদ্ধে। অভয়া পণ্য, অভয়ার লাশের উপর দাঁড়িয়ে অভয়াকে বিক্রি করেছে। ওই যে কি নাম আছে একটা ছেলের, খায় না মাথায় দেয়, আমি জীবনের নাম শুনি, কিরণ দত্ত, বঙ্গাই নাকি, অভয়াকে বিক্রি করে যাচ্ছে রোজ রোজ, কারণ নিজের ভিউজ হবে আর ইউটিউব থেকে টাকা আসবে। সিলেক্টেড কিছু অভিনেতা অভিনেত্রীরা সিনেমার প্রমোশন করছে, মডেলিং করছে, আর মাঝে মাঝে এসে বুমের সামনে বাইট দিচ্ছে। কেন? রেলিভেন্ট থাকতে হবে, মার্কেটিং বজায় রাখতে হবে। লজ্জা, লজ্জা, লজ্জা। এরা মানুষের বাচ্চা না একটা, মানুষের রক্ত এদের শরীরে নেই। মানুষের রক্ত যদি শরীরে থাকতো, একটা ছোট নিরীহ বাচ্চা মেয়ে তার কাজের জায়গায় তাকে একটা জানোয়ার ছিঁড়ে খেয়ে ধর্ষণ করে খুন করে দিয়েছে। যখন কোর্ট আগামীকাল তাকে ফাঁসির সাজা শোনাবে, তখন এদের বুক ফেটে যাচ্ছে। আর যেভাবে সিপিএম ব্যাটিং করছে, এরা তো সিবিআই এর তদন্ত খুশি না, পুলিশের তদন্ত খুশি না, কারণ লেনিন স্ট্যালিনের বংশধর তো, তাহলে কি রাশিয়ার পুলিশ এসে তদন্ত করবে? আর আমি খুব একটা আশ্চর্য হব না যদি কালকে সঞ্জয়ের সাজা ঘোষণা, ফাঁসির সাজা ঘোষণা হওয়ার পর হাইকোর্টে সঞ্জয়ের তরফ থেকে যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য লড়ে। এই হচ্ছে এদের আসল চরিত্র। আর আরেকটা কথা, ভিডিও শেষ করার আগে আমার সব দর্শকদের বলে দিচ্ছি, তৃণমূলের কংগ্রেসের সকল কর্মী সমর্থকদের বলে দিচ্ছি, দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন আর আমার বক্তব্যটা মনে রাখবেন। 9 অগাস্ট থেকে আগামীকাল অব্দি 162-63 দিন যারা অভয়া কাণ্ডকে সামনে রেখে বাংলাকে কালিমালিপ্ত করেছে, বাংলাকে কলুষিত করেছে, মমতা ব্যানার্জিকে ব্যক্তিগত আক্রমণ করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 11 বছরের ফুটফুটে শিশু কন্যা সন্তানকে অপমান করেছে, অসভ্য ভাষায় আক্রমণ করেছে, এদের ভুলবেন না, এদের ক্ষমা করবেন না, এদের কোনো ক্ষমা নেই। কুৎসাকারীদের এবার বিচার হবে ইঞ্চিতে ইঞ্চিতে, বাংলা দ্রোহীদের এবার হিসেব হবে, কেউ রেয়াত পাবে না, কেউ রেয়াত পাবে না। আর আগের ভিডিওতেও যা দাবি করেছি এই ভিডিওতেও করছি, অভয়ার নাম করে জুনিয়র্স ডক্টরস ফ্রন্ট থেকে শুরু করে যতগুলো মাকু ডাক্তারদের সংগঠন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুলেছে, সেই টাকা যেন অবিলম্বে অভয়ার মা বাবার হাতে তুলে দেওয়া হোক। অভয়ার মা বাবাকে নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ তারা বলছেন 50 জন জড়িত আছে, কখনো বলছেন আমরা সিবিআই চাইনি। তাদের এত মগজ ধোলাই হয়েছে, এত তাদের বিভ্রান্ত করা হয়েছে, এত তাদের হেকেল করা হয়েছে যে তারা সত্যি বুঝতে পারছেন না এখন কোনটা ঠিক কোনটা ভুল। আর আমার সমবেদনা তাদের সাথে আছে। আমি ভগবানের ঈশ্বরের কাছে শুধু প্রার্থনা করব যাতে কালকে সঞ্জয় রায় ফাঁসি ঘোষণা হওয়ার পর যেন অভয়ের মা বাবা একটু শান্তি পায়, একটু শান্তি পায়, এছাড়া আর কিছু না।
আপনারা যদি আমার সাথে সহমত হন, ভিডিওটা শেয়ার করে দিন দিকে দিকে চারিদিকে, যাতে এই দালাল যারা অভয়াকে বিক্রি করেছে, যারা একটা ধর্ষণ আর খুনির সমর্থন করছে, এদের মুখোশ যেন বাংলার মানুষের সামনে খুলে যায়, আর এদের যেন আমরা কোনোদিন না ভুলি, কোনোদিন যেন ক্ষমা না করি। এটুকু অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় হিন্দ, সত্যমেব জয়তে।